জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবটগুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল ও ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান атলেট রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই কিছু প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে ভার্সেস এ ম্যাক এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছাশক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে ওহ এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমে হেরে যাবে জিততেই হবে আর আমরাও চাই তুমি যেত

এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট

মাইল এটা সত্যি খুব দ্রুত বলি এরিক এখনো পর্যন্ত মানব দীতির পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো পাঁচ মাইল গতিতে পিচ করেছে যার রেকর্ড হোল্ড করছে এবার একশো পঞ্চাশ নিও এখন প্রিয় ক্যাননটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য এখন এই ক্যাননটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে 10টা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি 2-0 তে এগিয়ে যাবে চলো ভাই চলো দেখা যাক মানবতার জন্য এটা করো এরিক আমি দইড়ি মানবতার জন্য আর যে কোনজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না জেতে তোমাদের সমস্ত আশা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে ও মাই গড এটা কি তোমার দেখা সবথেকে ফাস্টেস্ট পিচ আরে ভাই এটা লং শট এটা কি ছিল আরো নটা বাকি আছে গুড লাক সাবধানে নিও তোমায় কর চলো দেখা যাক পারলাম না মারতে ভাই ও তোমাকে নিয়ে মজা করছে ঠিক আছে আবার শুরু করো

পারবে মানবটাই দেড়শিতে তার সাথে মানব জাতির মধ্যে এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা নতুন রেকর্ড তুমি কি দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পড়িয়ে দেবে না তুমি তুমি যেতে জীবনের সব থেকে খারাপ মুহূর্ত তুমি সত্যি রোবটকে লাগিয়ে দিলে আর এই গেমও মানবতাই জিতে গেল আর মানব জাতি এখন দুই শূন্যতে এগিয়ে আছে এবার দেখা যাক এই এআই রোবট গুলো এগিয়ে যেতে পারে কিনা কারণ আমরা এনেছি আডামকে যে হলো বিশ্বের সব থেকে ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা

ওয়াউ ও রোবট জিতে গেলো ভাই টিম রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবোটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এন বি এ চ্যাম্পিয়ন মানুহ জিপাবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুমি নার্ভাস একটু তো ভয় করবে যে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো ব্রেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবারে এই শটটা করতে পারে কিনা হাতটা কি বড় ওটা আমার সত্যি নার্ভাস লাগছে চলো ও ছুঁড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানব মেশিনের বিরুদ্ধে মানব জাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্স আর ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবার হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করব একদম আমি দারুণ থ্রো করেছিলাম মানুই মাত্র শটটা মিস করলো কিন্তু তোমরা মিস্টার বিস্ট ল্যাব হাইব্রিড পিক করতে ভুলো না প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপার লিমিটেড এডিশন প্যান্থার তাই জান সেগুলো কালেক্ট করুন ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই মিস কর মিস কর ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার বিস্টের ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোনো একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শটটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পেয়েছো এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আরেকটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও নো রোবটটা জিতে গেল রোবট আর মানুষের টাই হলো সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে। এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে। এরপরের চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট। আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি, যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে, যে সনিপুর ভাবে গাড়ি চালাবে। কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না, পিছনে থাকবে। এটা হলো গাড়ির এআই ব্রেড, যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সবথেকে দ্রুত করে তুলেছে। আমি এর আগে কখনো এরকম দেখিনি। জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে। চলো এটা করে যাক। চলো তাহলে এআই কার আগে শুরু করবে। ট্রি শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসী হচ্ছে না গাড়ির ভেতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাঁস আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ মিনিটের কাছাকাছি হলে এটা সব থেকে ভালো ল্যাপটাইম হবে ওকে দু মিনিটের আগেই শেষ করাতে হবে এসে গেছে হোক এআইকার ল্যাপ শেষ করে দিল কত হলো তুমি হ্যাঁ দু মিনিট এক সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়েছিল সেই একই মট এমন হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের ওপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি ফ্রাই শুরু করো কে বেশি বেটার মানুষ নাকি রোবট চলো ভাই কর্নারটা কি দারুন কাটালো হ্যাঁ তাই তো দেখছি আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেলের কাছে সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিলোমিটার বেগে যাচ্ছ এ আই কি আবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানব জাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক যাও জর্জ রাসেল তুমি পারবে

ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে পাঁচটা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রমশই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে এক পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশ্বের সবচেয়ে সেরা গলফিং রোবটকে হারাতে পারবে আমি জানি না এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ডকে ফেরত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন জিনিসটা পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে ও ওহো তুমি পেরেছো চলো ভাই বিশ্বাসই হচ্ছে না লেটস গো রোবট তোমার পালা সেট করে দাও ম্যাচ এক শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কষ্ট করলো ও না ওই শটটা দারুণ মেরেছে আরে ভাই এটা কি হলো 1 টু 1 রোবট পাচ্ছে এক পয়েন্ট গেম ওভার হয়ে গেছে প্রিটি বয় তোমার স্ট্র্যাটেজিটা কি এখন 150 দিকে এগোচ্ছি এটা দেখো এটা হচ্ছে আমার লাস্ট এটাই তোমার চান্স

ও তোমরা শুতে পেলে ও পেরেছে ঠিক আছে টিম রোবট আরেকবার জিতলো গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শো দিকে মানে এখন সব কিছুই নির্ভর করছে এর ওপরে মানব কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবল মাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হলো মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নো আলাইভ পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবটস প্রত্যেকজনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার হবে কোনো ভাবেই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলেও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজনকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনিট থ্রি জি ওয়ান এই রোবটটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর বাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেলগুলো আমি ধরবো স্যার দাও তুমি যতটা ভাবছো হ্যাঁ আসলে সোনা। ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে কে রেডি সেট যাও যাও রোবট দৌড়াও যাও যাও ভাই ও দৌড়নি শুরু করেনি আমি ওই রোবটটাকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এরপর দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে রোবটটা এখনো দৌড় হচ্ছে ভাই ঠিক আছে ঠিক আছে বেটার লাক নেক্সট টাইম মানব প্রজাতি কিন্তু তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও তো শুনে না আছে আমিও করতে পারি এরপর এটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট 3 H1 এ অনে গোল্ড মেডেল জিতেছে 2025 এর ওয়ার্ল্ড হিউম্যানয়েড আর তাই ও হলো পায়ের সবথেকে দ্রুততম যন্ত্রbot তুমি মানে আমাকে এদের হবে ঠিক আছে রেস এখানি খেলা শেষ হয়ে যেতে পারে H1 তুমি কি তৈরি নোয়া তুমি কি তৈরি চলো ভাই সেট যাও যাও দৌড়াও দৌড়াও

চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানব সম্মান এখন নির্ভর করছে নো আলাইলস উপর সমস্ত কম্পিটিটার আর সমস্ত অ্যাথলিটস ও আছে! তাদের সাকসেস আর ফেলিয়র এই ফাইনাল রেসে এসে দাঁড়িয়েছে মানবতার জন্য কিন্তু দারুন গেল দারুন ছিল মানবতা জিতেছে কোনো একদিন রোবট হয়তো জিতবে কিন্তু দু হাজার পঁচিশে এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত নয়